দিনহাটার চওড়ারহাট বাজার সংলগ্ন এলাকায় ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডে আঠারোটি দোকান ভস্মীভূত। এমন ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় পুরো এলাকা জুড়ে। ঘটনাস্থলে পৌঁছান উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ। জানা যায়, দিনহাটার চওড়াহাট বাজারে পূর্ব প্রান্তে মূলত আলু এবং পেঁয়াজের দোকান বেশি থাকায় এবং দাহ্য পদার্থ বিশেষ করে পলিথিন জাতীয় পদার্থ বেশি থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী আনুমানিক ভোর চারটে নাগাদ ইলেকট্রিক শর্ট সার্কিট জনিত কারণে এমন ঘটনা ঘটে থাকতে পারে। তবে আধিকারিকদের বক্তব্য অনুযায়ী পুরোটাই তা তদন্তের বিষয়। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ কি জানালেন শুনবো।
মানে তো তো বারবার এখানে আগুন লাগে। আজকেও সকালবেলা ভোরবেলা খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। ব্যাপারটা হচ্ছে খানিকটা সচেতনতারও অভাব আছে। যেভাবে একের একটা দোকানের গায়ে একটা দোকান, কোনো জায়গা নেই, তারপরে খাদ্য পদার্থ বিশেষ করে পলিথিনকে ব্যবহার করা হয় এমনভাবে যে আগুন লাগলে সেই আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং সেটা তো আজকে দেখাও গেল। যাই হোক, মানে আমাদের এই দুর্ভাগ্যের মধ্যেও যে সৌভাগ্য যেটা, সেটা হচ্ছে আগুনটা দ্রুত ছড়িয়ে পড়েনি। ছড়িয়ে পড়লে যদি সামনের দিকে এগিয়ে যেত তাহলে পুরো বাজারটাই পুড়ে যেত। আঠারোটা দোকান কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর্থিক ক্ষতি কীরকম হতে পারে?
হ্যাঁ, আর্থিক ক্ষতি তো বলার মতন আমার এ নেই।
আর্থিক ক্ষতি কীরকম হতে পারে?
আমি যা দেখলাম তাতে আঠারোটা দোকান পুড়েছে। এখন কতটা আর্থিক ক্ষতি হয়েছে সেটা আমি কি করে বলবো? আমরা দেখি যতটা পারি এদের মানে দিকে সহায়তার হাত বাড়িয়ে দেব, আর বাকি সরকারিভাবে কিছু করা যায় কিনা সেটাও দেখতে হবে।
অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে আরএমসির সাথে কোনো কথা বলবেন যে স্থায়ী কোনো ব্যবস্থা যদি করা যায়?
না না না, আগুন নেভানোর ক্ষেত্রে কোনো মানে ফায়ার ব্রিগেডের কোনো গাফিলতি আছে বলে কেউ কোনো কমপ্লেন করেনি, বা তারা তৎপরতার সাথে কাজ করে আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার বন্দোবস্ত করেছে। ফায়ার ব্রিগেড নিয়ে কারো কোনো অভিযোগ আমি এখানে এতক্ষণ আছি কেউ করেনি। তারা সময় মতো এসছে এবং সব মানে তৎপরতার সাথে কাজ করছে।
ব্যবসায়ীদের কোনো সাহায্যের আশ্বাস?
বললাম তো যে আমরা আমি এগারোটার সময় এই আঠারো জনকে ডেকেছি। আমরা চেষ্টা করব যতটা আর্থিক সহায়তা এদের দিকে দেওয়া যায়, সেটা মানে সাময়িক যে ক্ষতিটা হয়েছে খানিকটা দোকানটাকে দাঁড় করাবার ক্ষেত্রে যেটুক দরকার সেটা হয়তো আমরা করবার চেষ্টা করব, কিন্তু কার কত আর্থিক ক্ষতি হয়েছে সেটা বের করে তার সমাধান করার ক্ষমতা আমার নেই। যতটা পারবো আর্থিক সহায়তা করব।
আগুনে ভস্মীভূত এক দোকানের মালিক গোপালচন্দ্র সাহা কি জানালেন আমরা শুনব।
আপনারও দোকান পুড়েছে?
হ্যাঁ, আমার দোকান পড়ছে, সুপারির দোকান, শুকনা সুপারির দোকান, ফালি সুপারি।
কিসের দোকান ছিল আপনার? আপনি কখন জানতে পারলেন আগুন লাগছে?
আমি রাত্রি চারটায় জানতে পারলাম।
কতটা ক্ষতি হয়েছে?
আমার তো পুরাটাই শেষ, আমার তো পুরাটাই শেষ, আমার নাই তো কিছুই।
কত টাকার মাল ছিল সেখানে?
হ্যাঁ,
কত টাকার মাল ছিল?
ওখানে মোটামুটি ধরেন আপনার আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকার মতন মাল ছিল।
কি নাম দাদা আপনার?
গোপালচন্দ্র সাহা।
ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে কি জানানো হলো আমরা শুনে নেব।
কতটা ক্ষতি হয়েছে? কটা ইঞ্জিন এসেছে?
তিনটে ইঞ্জিন এসেছে। তো ক্ষতির পরিমাণ তো অ্যাপ্রক্স এখন এই মুহূর্তে বলা যাবে না, কারণ যার যার কী স্টক ছিল না ছিল সেটা তো এই মুহূর্তে তো বলতে পারছি না। আমরা স্টক ওরা পার্সোনালি বললেই তারপরে বলতে পারবো আমরা। অ্যাকচুয়ালি দেখেন, আগুনটা কিসের থেকে লেগেছে, আমরা আগুন লাগার পরে এসেছি, এই মুহূর্তে তো বলা সম্ভব না। টোটাল জানতে হলে ফরেন্সিক ডিপার্টমেন্টকে আনতে হবে। তিনটা ইঞ্জিন ছিল,
সবগুলো কি দিনহাটার থেকে না বাইরের থেকে?
সবগুলোই দিনহাটার।
সাতটে পাঁচ দশ মিনিট, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, হ্যাঁ পৌনে পাঁচটা আমার সঙ্গে।
পাঁচটা। হ্যাঁ, Station officer, O C Cooch Behar fire station.
কি জানালেন ঘটনাস্থলে উপস্থিত দিনহাটা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমরা শুনে নেব।
তো আজকে ভোর রাত্রে দিনহাটা চওড়াহাট বাজারে, এটাকে আলু পট্টি বলে এবং পেঁয়াজ পট্টি, এখানে আলু ব্যবসায়ী এবং পেঁয়াজ ব্যবসায়ীদের দোকান। তো রাত্রিবেলা কোনো কারণে এখানে আগুন লেগে যায়। তো আগুন লাগার পরে আমাদের যে অগ্নি নির্বাপন কর্মীরা আছে তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় জন্য বড় দুর্ঘটনা থেকে আজকে দিনহাটার মানুষ বেঁচে গেল। নালে আমাদের অগ্নি নির্বাপন কর্মী কর্মীরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা না নিলে এরা আরও বড় রকমের ঘটনা ঘটতে পারত।
আপনার নাম?
তারপরেও আমি তাপস বর্মন, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দিনহাটা থেকে সমীর হোসেনের সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven, Dinhata.
কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের kurti, lehenga, blouse, falls, pico, churidar, school dress থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ আর এন রোড বাইলেন, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Mokshedul Haque. Phone number seven four double seven double three one zero four six নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।